এমন একটা আইন করেন যাতে বাংলাদেশের মানুষকে আর স্বাস্থ্য এবং সুরক্ষা নিয়ে চিন্তা না করতে হয়। যারা দায়িত্বে আছেন তাদের কমিউনিকেশনের জায়গাটা, অর্থাৎ যোগাযোগের জায়গাটা খুবই দুর্বল। স্বাস্থ্যসেবা সুরক্ষা আইন, এটি তারা পাশ করে ফেলতে চাচ্ছেন। এটা একটা জঘন্য আইন। এই আইনের মধ্যে অসংখ্য ত্রুটি আছে। এটা গত সরকারের সময় 2018 সাল থেকে পাশ করানোর চেষ্টা চলছে। এখন হঠাৎ করে তারা সুযোগ পেয়ে তারা এটা পাশ করিয়ে নিতে চাচ্ছেন, কারণ সংসদ নাই, কিছু নাই, পাশ করিয়ে দেওয়া যাবে। হঠাৎ করে হর্ন বন্ধ করে দিচ্ছেন। হর্ন বন্ধ করার আগে মানুষকে আগে শেখান জেব্রা ক্রসিং দিয়ে পার হওয়া, ফুট ওভারব্রিজ ব্যবহার করা, ফুটপাতের মধ্যে ব্যবসা বাণিজ্য খুলে না বসা, ফুটপাত দিয়ে মোটরসাইকেল না চালানো, ব্যাটারি রিক্সা যেখানে সেখানে ঢুকিয়ে না দেওয়া, পার্কিং উল্টাপাল্টা না করা, এগুলো না শিখে আপনি হঠাৎ হর্ন বাজাতে দিচ্ছেন না। এমন একটা ঘটনা বাংলাদেশে ঘটেছে যেটা আমরা আগে দেখি নাই কখনো। ফলে এই ঘটনাটিকে অতীতের কোনো অভিজ্ঞতা দিয়ে ব্যাখ্যা করা খুব কঠিন। তবে বিপ্লব কি, অভ্যুত্থান কি, পরিবর্তন কি, সংস্কার কি, এগুলোর কিন্তু সারা পৃথিবীতে সংজ্ঞা নির্ধারিত আছে। বিপ্লব হচ্ছে এমন একটি অবস্থা যে অবস্থা অতীতের প্রায় সব কিছুকে নাকচ করে দিয়ে একটা নতুন অবস্থানে আপনাকে নিয়ে যাবে। আর সংস্কার হচ্ছে অতীতের ভালো কিছুকে রেখে দিয়ে যেগুলো ভালো নয় শুধু সেইগুলিকে পরিবর্তন করে আরও ভালো একটা জায়গাতে আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। বিপ্লব কিন্তু সাডেন, হঠাৎ। বিপ্লব দীর্ঘ সময় ধরে হয়তো প্রস্তুতি নেয়, কিন্তু যখন ঘটে সেটা কিন্তু হঠাৎ ঘটে। কিন্তু সংস্কার কিন্তু ক্রমাগত প্রক্রিয়া। ফলে বিপ্লবের পরে কি ঘটবে তার মধ্যে একটা বিষয় হচ্ছে সংস্কার। তাই আমরা যদি একটা নতুন বাংলাদেশ তৈরি করতে চাই, যে বাংলাদেশ অনেক বেশি ইনক্লুসিভ, অর্থাৎ অনেক বেশি অংশগ্রহণমূলক, আমরা যদি এমন একটা বাংলাদেশ তৈরি করতে চাই যেখানে সব নাগরিক সম অধিকার পায়, আমরা যদি এমন একটা বাংলাদেশ চাই যেখানে দুর্নীতি কার্যকরভাবে নিয়ন্ত্রিত হয়েছে, যেখানে সামাজিক যে মানসিকতা তার উন্নতি হয়েছে, যেখানে ধর্ম, বর্ণ কিংবা অন্য যে কোনো ভেদাভেদ ভুলে গিয়ে আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে সামনে নিয়ে যেতে পারছি, সেরকম বাংলাদেশ তৈরি করতে গেলে আমাদের অনেক বদলাতে হবে। শুরুতেই ভবিষ্যৎ বোঝা যায়, এরকম একটা প্রবাদ আছে, মর্নিং শোজ the day. কিন্তু সবসময় মর্নিং ডেকে শো করে না। বরং এমনটাও হতে পারে যে আপনি মর্নিংয়ে ঘুম থেকে ওঠেন নাই, আপনি দুপুরবেলা উঠেছেন, তাহলে কি দিনটা ব্যর্থ হয়ে যাবে? তাই আমি মনে করি যে এখন যে পরিস্থিতি চলছে তার মধ্যে অনেক জায়গা আছে যেটা নিয়ে প্রশ্ন করা সম্ভব, অনেক কথা আছে যেগুলো নিয়ে বিতর্ক হওয়া সম্ভব, অনেক কাজ আছে যে কাজগুলি হয়তো আরও ভালোভাবে করা যেত। দু একটা দুর্বলতার কথা শুধু আমি বলে দেই। একটি হচ্ছে, আমার কাছে মনে হয় যে আগের মতোই এখনও যারা কর্তৃত্বে আছেন, আমি ক্ষমতা শব্দটা পছন্দ করি না, কর্তৃত্ব শব্দটা আসলে পছন্দ করি না, আমি দায়িত্ব শব্দটা পছন্দ করি। যারা দায়িত্বে আছেন তাদের কমিউনিকেশনের জায়গাটা, অর্থাৎ যোগাযোগের জায়গাটা খুবই দুর্বল।
16 বছর কথা বলতে পারেন নাই, কিংবা তার আগেও আমরা যে খুব একটা কথা বলতে পারতাম ব্যাপারটা ঠিক না, আমরা স্বাধীনতার পর থেকেই খুব একটা কথা বলতে পারি না। তো এই যে কথা না বলার অভ্যেস থেকে কথা বলা ভুলে গিয়েছে অধিকাংশ মানুষ, এবং কি বলতে হবে, কোথায় বলতে হবে, কেন বলতে হবে, কখন বলতে হবে এবং কোন পরিপ্রেক্ষিতে বলতে হবে, এই বিষয়গুলি আমার ধারণা যে অনেকদিন অনুশীলন না থাকার কারণে দায়িত্বশীল ব্যক্তিরাও ভুলতে বসেছেন। শব্দ খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা রাজনীতি করেন, যারা রাজনৈতিক দায়িত্বে আছেন, তাদের জন্য শব্দ খুবই গুরুত্বপূর্ণ এবং শব্দ যে গুরুত্বপূর্ণ এটা খুব ভালোভাবে বুঝতে হবে। আরেকটি হচ্ছে রাজনৈতিক শুদ্ধতা বা পলিটিক্যাল কারেক্টনেস। পলিটিক্যালি কারেক্ট হতে হবে, সোশ্যালিও কারেক্ট হতে হবে, রিলিজিয়াসলিও কারেক্ট হতে হবে। পৃথিবীর সব দেশে ধর্ম এবং সামাজিক যে পরিবেশ এটা এত গুরুত্বপূর্ণ না, কিন্তু আমাদের মতো দেশে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ফলে আমি আশা করব যে যারা কাজ করছেন তারা আগে চিন্তা করে, দরকার হলে একদিন দেরি হোক, কিন্তু আগে চিন্তা করে কথা বলবেন এবং আগে চিন্তা করে কাজটা করবেন। ভবিষ্যতে একটা কাজের ইম্প্যাক্ট বা অভিঘাত কি হতে পারে এটা তারা চিন্তা করবেন। কিন্তু বেশ কিছু কাজ নিয়ে আমি উদাহরণ দিয়ে বলি, স্বাস্থ্যসেবা সুরক্ষা আইন, এটি তারা পাশ করে ফেলতে চাচ্ছেন। এটা একটা জঘন্য আইন, এই আইনের মধ্যে অসংখ্য ত্রুটি আছে। এটা গত সরকারের সময় 2018 সাল থেকে পাশ করানোর চেষ্টা চলছে। এখন হঠাৎ করে তারা সুযোগ পেয়ে তারা এটা পাশ করিয়ে নিতে চাচ্ছেন, কারণ সংসদ নাই, কিছু নাই, পাশ করিয়ে দেওয়া যাবে। এইরকম কাজগুলি করা কিন্তু ভুল হবে, এটা ঠিক হবে না। দরকার হলে আরও 2 বছর দেরি করেন, কিন্তু এমন একটা আইন করেন যাতে বাংলাদেশের মানুষকে আর স্বাস্থ্য এবং সুরক্ষা নিয়ে চিন্তা না করতে হয়। এরকম ট্রাফিক আইন, হঠাৎ করে হর্ন বন্ধ করে দিচ্ছেন। হর্ন বন্ধ করার আগে মানুষকে আগে শেখান জেব্রা ক্রসিং দিয়ে পার হওয়া, ফুট ওভারব্রিজ ব্যবহার করা, ফুটপাতের মধ্যে ব্যবসা বাণিজ্য খুলে না বসা, ফুটপাত দিয়ে মোটরসাইকেল না চালানো, ব্যাটারি রিক্সা যেখানে সেখানে ঢুকিয়ে না দেওয়া, পার্কিং উল্টাপাল্টা না করা, এগুলো না শিখে আপনি হঠাৎ হর্ন বাজাতে দিচ্ছেন না। রাস্তায় যখন কানের মধ্যে ইয়ারফোন দিয়ে হেলতে দুলতে এসে গাড়ির সামনে কেউ পড়ে যায়, তাকে হর্ন দিয়ে তো থামানো সম্ভব না। তো আগে ইয়ারফোন দিয়ে রাস্তায় হাঁটা যাবে না, এই আইনটা আছে আমাদের ট্রাফিক আইনে? নাই। কিন্তু এই আইনটা আগে যুক্ত করেন ট্রাফিক আইনে, যে কানের মধ্যে কান টুপি কিংবা কানের মধ্যে এই যে কান বন্ধ করার জিনিস লাগিয়ে দিয়ে রাস্তায় হাঁটাহাঁটি করা যাবে না, গান শুনতে শুনতে রাস্তায় হাঁটা যাবে না। গান শুনতে শুনতে রাস্তায় হাঁটে, কোথায় হাঁটে জানেন? বিদেশে। কেন হাঁটে? কারণ ওদের ফুটপাতে গাড়ি উঠে যায় না। কোথায় হাঁটে? পার্কে। সেখানে কিন্তু বিপদের আশঙ্কা থাকে না। কিন্তু আমাদের মতো দেশে এই যে রাস্তার মধ্যে এক পাশ থেকে আরেক পাশে কানের মধ্যে ইয়ারফোন দিয়ে পার হয় লোকজন, সেখানে হর্ন বাজাবেন না আপনি? কি করবেন? ব্রেক করবেন? পেছনে গাড়ি আপনাকে ধাক্কা দিয়ে দিবে। হঠাৎ যে রাস্তার উপরে এসে গাড়িটাকে ভালোবেসে গাড়ির সঙ্গে কোলাকুলি করতে আসে, এটা বন্ধ না করে আপনি কি শুধু হর্ন বাজানো বন্ধ করে দিলেই হবে? বরং হর্নের সাউন্ড কমানোর ব্যবস্থা করেন। হর্নকে কানের জন্য যাতে স্বাস্থ্যকর হয় সেরকম ডেসিবেলে নামিয়ে আনার চেষ্টা করেন। আর সরকারি গাড়িতে হুটার খুলেছেন, সরকারি গাড়িতে যে সাইরেন বাজে সেটা বন্ধ করেছেন, রোগী ছাড়াই যে বিভিন্ন সময় অ্যাম্বুলেন্সগুলো এখানে সেখানে বাজার করতে যায় সাইরেন বাজিয়ে, সেটা বন্ধ করেছেন। এগুলো না করে শুধু হর্ন বাজানো বন্ধ করে দিলে হবে? এই কাজগুলি আমি উদাহরণ হিসেবে এই জন্য বললাম যে এগুলো হচ্ছে চিন্তা ভাবনা না করে হুটহাট করে দেওয়া কাজ। আমি আবারও বলছি, দায়িত্বশীল ব্যক্তিবর্গকে দায়িত্বশীলভাবে কথা বলতে হবে এবং চিন্তা করে তারপরে কাজ করতে হবে। কাজ করার পরে চিন্তা করলে কোনো লাভ নেই।